কত জলপই আইছিলাম জলপই পাড়ার লেগে, পরে জলপই পাড় রাহুল গেছে আনু ডালটা কেটে দিই। তো একটা সিজনে যখন পাড়া হয়ে যায় তখন মনে হয় ডালটা কেটে দিলে গাছের শেপ সুন্দর হয়, যার জন্য কইলাম আচ্ছা মানা ডালটা কেটে লা। তারপরে ও গাছে উঠা এই যে আমি কিছু জলপই পারছি, আর এই যে মনে হয় ডালটা কাটছে, ডালে ডালে প্রচুর জলপই প্রচুর জলপই। এখন আমি এটি এক ঘন্টায় বয়ে বয়ে ছাড়ামু। আর এই যে ওই ডালটা উপরের ডালটা হয়ে রয়েছে, উপরের ডালটার মধ্যে অনেক জলপই, এটার মধ্যে জলপই আছে। তা এখন হলো জলপই বটানোর পালা। এই যে বসে পড়লাম জলপই বটাইতে। শান্তি, নিজের গাছ থেকে ফল পাড়ার যে কি আনন্দ! এ এই জলপইগুলোকে ঢাসা ঢাসা, খুবই আনন্দের ব্যাপার। তো এই যে ছোট বড় মেলা নেই, কিন্তু একটা শান্তি শান্তি। যদি ছোটটা একটু বড় হইতো, কিন্তু উপরে গুলা বাড়তি গেছে, সব তো আর একসঙ্গে বাড়তি হয় না। ফল ছিঁড়তেও কিন্তু আনন্দ লাগে, আমার তো ভীষণ আনন্দ লাগে, কার কীরকম লাগে জানি না। ফল ছিঁড়ার যে একটা আনন্দ, সেই সেই লেভেলের আনন্দ। ওয়াও, বড় বড়। যাই হোক, জলপাইয়ের আচার খেতে আমার খুব ভালো লাগে, তো ভাবতেছি আচার দিব। আচারের জন্য জলপাই খুঁজতেছিলাম, ঢাসা ঢাসা জলপাই হইলে আচার বেশি ভালো হয় আর কি। তো যেগুলা হয়েছে মনে হয় দুই তিন কেজি হয়ে যাবো জলপাই। আমার আচার দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে যাব নিজের গাছের জলপাই দেয়া। শান্তি না, খুবই শান্তির একটা বিষয়। ও ঝুঁকা ঝুঁকা। যাই হোক, থোকায় থোকায় জলপাই ছিঁড়তেছি। আ কি আনন্দ আকাশে বাতাসে। ডাল সরাইলে নিচেও পড়ছে অনেক। এদিক থেকে উঠাই।